দেখো কি হাওয়া হচ্ছে, আর একটা আমাকে মুখ করেই যাচ্ছে, সবে ঘুম থেকে উঠেছে। ঢুকে দেখো বলছে আগে তুই হিসি কর, হিসি কর, হিসি করে না আগে, কথা কম বল, হিসি কর, হিসি কর, হিসি কর। হ্যাঁ বলছে আমাকে ভিডিও করছো না, ওই যে পম হিসি করে সবসময়, পমের হিসি করা দেখাও, আমার হিসি করাটাও দেখাও তুমি। হ্যাঁ আমি বাথরুমে বসে টয়লেট করি সেইটাও দেখাও। হ্যাঁ দেখাচ্ছি, দেখিয়েছি দেখিয়েছি দেখিয়েছি, চুপ কর। হুম তাড়াতাড়ি করে নাও। আজকে অনেক ঠান্ডা, আজকে অনেক ঠান্ডা দিয়েছে, সাথে এত হাওয়া দিচ্ছে। হ্যাঁ এখন ওদের গরম জামা পরাবো, সবে উঠলো। দেখো শীতে ঠান্ডায় পশমগুলো দাঁড়িয়ে গেছে, দেখো কিরকম হাওয়ার সঙ্গে সব জামা কাপড়গুলো নড়ছে আর কিরকম হাওয়া হচ্ছে। ওরে বাবা, পটলা তাড়াতাড়ি কর। করেছিস? হয়েছে? হ্যাঁ আবার একদিন আমরা পিকনিক করব, ওর জন্য উনুনটা মাকে দিয়ে আসিনি। আর যে দেখো পম্বুতুর জামাগুলো সব কেচে দিয়েছি, হাওয়ায় এত উড়ে উড়ে পড়ছে, ক্লিপ লাগিয়ে দিয়েছি। পম্বুতুর জামা কেচে দিয়েছি, আজকে আবার গরম জামা বেশি করে বার করেছি, মানে আর কি মোটাগুলো, পাতলাগুলো আর পরালে ওদের শীত মানবে না আজকে। আজকে আমি নিজেও এই যে পিউর স্কুলের সোয়েটার পরে নিয়েছি আমি, ওর তো স্কুল ই হয়ে গেছে, শেষ হয়ে গেছে, তার ওর ওর সোয়েটার, ওদের স্কুলে অরেঞ্জ কালারের সোয়েটার, তা সেইটা আজকে বার করলাম আলমারি থেকে, আমি মাঝে মধ্যে গায়ে দিই। আর বৃষ্টিরও আছে, ওরও একই স্কুলেই দুজনে পড়ছে, তাই আর কি বৃষ্টিরটা আলাদা, বদ্দিরটা আলাদা। আর এমনিতেও বৃষ্টি স্কুলে সোয়েটার পরে যায় না। হয়েছে মুতু, রয়েছে? হয়ে গেছে? তুমি অনেকক্ষণ ধরে পড়ে আছো। শুনছে, চলো চলো চলো, তুই পায়ে পায়ে জল দিবি, চল আগে। হ্যাঁ তাতে কর, ও অনেক করবে। এই চুপ কর, চুপ কর, চুপ কর, দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে, তার জন্য আমাকে মুখ করছে। ও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, চল চল চল, জল দিয়ে দি, জল দিয়ে দি। পটলা ইচ্ছা মতো হিসি করলো। আমরা এখন ঠান্ডায় জমে যাচ্ছি বাবা, আমরা এখন। এই দেখো ভুতুর দরজা বন্ধ হয়ে গেছে হাওয়ায়, ওর জন্য ভুতু মুখ করছে আমাকে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি পা মোচ। হ্যাঁ হ্যাঁ ও এই না তুই তুই না তুই তুই ও আসবে এখানে, তুই তুই আগে পা মোচ। ওকে সারাদিন মুখ করে মারে, তারপরে ও বাথরুমে রয়েছে বলে দেখো ওকে নিতে বলছে। না না তুই তাড়াতাড়ি মোচ, এদিকে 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 মোচ মোচ মোচ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভালো করে ভালো করে ভালো করে। হ্যাঁ হ্যাঁ এই তো নেবো, ভূতকেও নেবো, যা তুই। আবার দেখো উল্টে গেছে। আয় ভূতু, আয় আয়, পামুচ পামুচ পামুচ, ভালো করে ভালো করে ভালো করে মোচ মোচ।
তাড়াতাড়ি এই ঝগড়টি, মোচ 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 মোচ। দেখো ওকে বলছে তাড়াতাড়ি ছাড়ো। না না না, ওই এই যে দেখো, দেখেছো? হ্যাঁ হ্যাঁ এই শুরু হয়ে গেছে। এই চুপ করবি, একদম চুপ করবি। হ্যাঁ কই জামা কই, জামা কই, জামা কই, জামা কই? এ সোয়েটার জামা সব পরিয়ে পরাতে হবে। এই তুই কি বলছিস? চুপ কর। হ্যাঁ দেখো আমি বদ্দির সোয়েটার গায়ে দিয়ে দিয়েছি, স্কুলের সোয়েটার গায়ে দিয়ে সোয়েটার পরে নিয়েছি আজকে। আর আমার চাদরটা নিয়ে বসে আছে ওই যে বৃষ্টি, দেখো। ওই তোর সোয়েটার নেই, তুই আমার চাদরটা নিয়ে রেখেছিস? এখন বলছে আমাদের তাড়াতাড়ি পরাও, নিজেরা সবাই পরে নিয়েছে, আমাদের শীত করে না বুঝি। হ্যাঁ হ্যাঁ চুপ কর চুপ কর। এখন এদের জামা প্যান্ট পরিয়ে দিই। কে লাইন দিয়েছে? ও পম লাইন দিয়ে দিয়েছে আগে, তোমার আগে পম লাইন দিয়ে দিয়েছে। হ্যাঁ তার আগে পমকে পরিয়ে নি। লাইন দিয়েছে জামা প্যান্ট পরার জন্য, লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। ওরে বাবারে, ওরে বাবারে, কি ঠান্ডা পড়েছে আজকে। হ্যাঁ আবার ঘুম পাচ্ছে। দাঁড়াও, সোয়েটার আছে এখনো। হ্যাঁ জ্যাকেট, হ্যাঁ জ্যাকেট জ্যাকেট জ্যাকেট, আজকে অনেকটা ঠান্ডা, জ্যাকেট পরতে হয়। হ্যাঁ এখন একটু দৌড়াদৌড়ি করলো তো ওর জন্য হাঁপাচ্ছে, এরপরেই শীত করবে, তাই আর কি এখন একেবারে জ্যাকেটটা পরিয়ে দিচ্ছি। হয়েছে, যাও তুমি সরো, হয়ে গেছে তোমার। আর কি পরবি? হাগিস পরবি, হাগিস পরবে দেখো। না ভূতু, ভূতু দাঁড়াও, ভূতুকে পরাবো, ভূতু পরবে এবার। সব জামা পরার জন্য রেডি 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 সব।
তোদের মুন্ডুটা কেমন লাগছে?
একদম একদম। আসো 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 আসো। ও আবার এইটা পড়তে হবে, ওখানে দাঁড়াও, ওইটা পড়তে হবে। হ্যাঁ জ্যাকেট পরে নিয়ে আজকে অনেক ঠান্ডা পড়েছে না। এ তুই কি আরো কতগুলো পরবি? তুই খাটে উঠবি? আগে ওকে হাগিস পরাইনি বলে ওরকম করছে, চিন্তা করো হাগিস পরবে এখনো। না সবাই সোয়েটার জ্যাকেট জামা সব পরে নিয়েছে। হ্যাঁ কি করতে হবে এবার? কি হাগিস পরবি? হাগিস কোথায়? হাগিস আবার পড়াতে হবে। হ্যাঁ ভুলে গেছিলাম। হ্যাঁ দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, ওই যে ওইখানে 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 দাঁড়াও, এইটাই দাঁড়াও, হাগিস পড়াবো। এখানে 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 এইখানে এখানে ধরে দাঁড়াও। হ্যাঁ দেখো হাগিস পরবে পটলা, আবার হাগিস পরে খাটে উঠবে, তাই আর কি হাগিস পরানো হয়নি, তাই আবার আমাকে মুখ করছে। এখন হেভি বুদ্ধি আছে পমের, জানে শীতে যদি হিসি পড়ে তা বদি তো দেবে। দাঁড়া লেজুটা নামা একটু, আমি তো তোর লেজুর জন্য চোখেই দেখতে পাচ্ছি না কিছু। হয়েছে দেখি। হ্যাঁ ঠিক আছে, পটলার হাগিসও পরা হয়ে গেছে। এবার কি করতে হবে? হাগিস পরেছে, এবার খাটে উঠবে। আচ্ছা তাহলে চেয়ার কোথায় গেল? হ্যাঁ দাঁড়া চেয়ার নিয়ে আসি। এখন ভূতু আগে উঠে যাবে, ভূতু আগে উঠে যাবে। ওই যে ওই যে খাটে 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 খাটে, ওটো ওটো ভূতু ভূতু ওটো। হ্যাঁ খাটে, হ্যাঁ ওটো বল, এই এই খাটে খাটে খাটে, ওটো চলো চলো। ও এ আবার এইখানে ব্রেক ঘোরাতে পারে না, চলো। ব্যাস দেখো হাগিস হাগিস সব পরে বসেছে বাবুরা। হয়েছে? আবার আজকে একটু আছড়ে দেবো ওদের, দিয়ে দেবো, স্নান করবে।
চল স্নান করবি, চল চল স্নান করবি,
ও দেখ না অবাক হয়ে গেছে,
স্নান করবি চল।
স্নান করার কথা বলেছে না। কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ চল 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 আগে চল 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 চল। হ্যাঁ চলো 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 চলো, দেখো আমাকে দোকানে নিয়ে যাবে। ওই যে আরো একটা আসছে। হ্যাঁ ও এসছে, হ্যাঁ হ্যাঁ সবাই এসছে, চলো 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 চলো, সবাই এসছে বিস্কুট খেতে। হ্যাঁ চলো, হ্যাঁ ওই তো, এই মারামারি করতে নেই, মারামারি করতে নেই, সবাইকে দেবো, চলে আসো। দেখেছ? হ্যাঁ ও এসছে, ও সকালে খেয়ে গেছে। হ্যাঁ তুমি ছিলে না? দেখি আমার বাবা কি বাজার নিয়ে এসছে, ফোন করলো। এই যে আমার বাজার সব আমার বাবা নিয়ে আসে। ছোট আলু, মেয়ে বলেছে ছোট আলুর দম করবে, এই দেখো ছোট আলু নিয়ে এসছে। আর এই যে অনেকদিন হয়ে গেছে শশা আনছে না, বলে শশার অনেক দাম হয়ে গেছে, এই দেখো তবুও নিয়ে এসছে শশা। আর এই যে সাজের পিঠে খাওয়া হবে, তাই নতুন সাজ কিনে নিয়ে এসছে। কত নিল সাজটা? পঞ্চাশ টাকা। ভাবো একটা সাজের দাম পঞ্চাশ টাকা হয়ে গেছে।
দেখো এত শরীর খারাপ, তাও প্রতিদিন বাজারে যাবে কাশতে কাশতে।
দমারটাই আছে
যে আমার মা কি রান্না করছে, কি রান্না করছো?
পচা বাসা কপি, কপি তো ভাপাবো, ফুলকপি মা সব কিছু কত
ফুলকপি, ফুলকপি ভাপাবে। ওই যে কড়াইতে তেল তেল দিয়ে দিয়েছে, এখন আমার মা ফুলকপি ভাপাবে। কি মশলা দিয়ে করছো?
অনেক কিছু মশলা আছে, জিরা, কাঁচা লঙ্কা, তারপরে তোর কি যেন বলে সর্ষা, তারপরে রসুন, টমেটো, মটরশুঁটি, ধনিয়া পাতা, তার সব কিছু।
হ্যাঁ আচ্ছা রসুনটা, হ্যাঁ সব দিয়ে মা এবার ফুলকপির ভাপাবে।
হ্যাঁ
ফুলকপি আমার আমার মা হচ্ছে গিয়ে মিক্সি ফিক্সি ব্যবহার করে না, হ্যাঁ সব সময় শিলনোড়ায় বাটে আর রান্না করে।
শিলে আমি সব কিছু হ্যাঁ নাই, ভাল লাগে না
এই যে একবার তরকারি দিচ্ছে, চাপাচ্ছে, আবার দোকানে কেউ আসলে দৌড় মেরে গিয়ে দোকানের লোককে দিচ্ছে, দৌড়াদৌড়ি করে সারাদিন।
আমার।
আর আমার বাবা সারাদিন কাছে, আবার ঘুরতেও যায় বাজারে। আর এই যে আমাদের মাথাও বসে আছে, ওকে আবার বিস্কুট দেবো। আমি বিস্কুটের প্যাকেট খুলে এইখানেই রেখে দিই ওদের জন্য, ওরা বিস্কুট খায় ডেলি। একটার খাওয়া হয়ে গেছে, আর এই এ বাকি ছিল, এ আমাকে দেখে দৌড়ে এসছে। ও জানে বেরোবে ঠিক, আর আমার বিস্কুটটা আছে। হ্যাঁ, আবার কাকে বলছে আসবি না কেউ, আমি খাইনি সকালে। হ্যাঁ ও দাঁড়িয়ে আছে, ওর খাওয়া হয়ে গেছে সকালে, তাই ও চুপচাপ ওখানে। ও আবার বলছে আসবি না কিন্তু, চুপ করে দাঁড়িয়ে আছে ও। ও এখন পালাবে, ও কাছে আসতেও আসলেও দেবে। হ্যাঁ এই আসবি না, ও পালিয়ে গেছে, পালিয়ে গেছে, তুই খা। ওর ভাগেরটা বাকি ছিল। যাই এবার বাজার নিয়ে বাড়ি যাই। এই দেখো বাজার নিয়ে এসছে আমার বাবা, শাগালু, শশা আর ছোট আলু।
চুপ কর না, চুপ কর।
এই যে পিউ তোর জন্য এনেছে ছোট আলু, আর এই দুটোকে খাটে বসিয়ে রেখে গেছি। দেখো শাগালুর কথা শুনেছে না, কি এনেছে দেখ, দেখা। এই যে শাগালু দেখো, দেখছে, দেখো শাগালু, আর এই যে শশা, দেখে নিয়েছ?
এর থেকেও ছোট ছোট আলু হয়।
হ্যাঁ এই এইরকম ছোট ছোট আলু হয়, কিন্তু এখন দাদু এইটা পেয়েছে। একদিন আলু কাবলি খাওয়া হবে, তাই তো? হ্যাঁ এখন আর কি শাগালুটা দাও। হ্যাঁ তাড়াতাড়ি কাটো গিয়ে শাগালু। দেখে নিয়েছ? আমাদের শাগালু চলে এসছে, শশা চলে এসছে। হ্যাঁ এখন আমরা কাটাকাটি করব আর খাবো। চলে আসো, চলে আসো, চলে আসো, আসো। হ্যাঁ দেখো চলে এসছে দুজনে। ওরে বাবা, কোথায় কোথায় শাগালু কোথায়? ধর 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 ধর, কাটো কাটো কাটো, ব্যস্ত হয়ে গেছে, কাটতে হবে। আর এইটা খুঁজেই যাচ্ছে, মটরশুঁটি খুঁজছে, এইটা মটরশুঁটি খুঁজছে। দেখো নেই মটরশুঁটি নেই, হ্যাঁ নেই, হ্যাঁ কি সব এনেছে। হ্যাঁ দাদুকে বলবি গিয়ে মটরশুঁটি আনোনি কেন? হ্যাঁ ঠিক আছে দাঁড়া, দাদুকে ফোন করে বলছি। এ পিউ তো তো দাঁড়া না, আমি ফোনটা নিচ্ছি, দে তো মিষ্টি, দাদুকে ফোন করি।
কি করবো?
হ্যাঁ মটরশুঁটি আনোনি কেন? ফোন করবো তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে। এ দাদুর নাম্বার কই খুঁজে পাচ্ছি না। চুপ কর চুপ কর চুপ কর, দাদুকে ফোন করে নি। হ্যালো, হ্যাঁ তুমি বাজারে এনেছো মটরশুঁটি আনোনি? এই তো পম বলছে। হ্যাঁ ভূতু বলছে না যেটা এনেছো ঠিক আছে, শাকালু আর শসা তো আছে, মটরশুঁটি আনবে না বলছে। আর তো পম আমাকে পাগল করে দিচ্ছে, মটরশুঁটি নেই বাজারের মধ্যে। ও আবার বলছে তুই চুপ কর, মটরশুঁটি আনেনি কেন দাদু, মটরশুঁটি আনেনি কেন? আচ্ছা ঠিক আছে তুমি বলো দাদুকে, বলে দাও বলে দাও। হ্যাঁ এই যে পম বলছে মটরশুঁটি আনো, বলে দে দাদুকে মটরশুঁটি বলে দাও। বলবি না? বলেছিস? হ্যাঁ বলেছিস, হ্যাঁ ধর এনে বল দাদু মটরশুঁটি আনো। ওইখানে নেই, ওই যে মটরশুঁটি নেই, তুই বল বল, ওর মটরশুঁটি লাগবে না, না এখানে এসে বল। হ্যাঁ মটরশুঁটি কই, মটরশুঁটি কই, মটরশুঁটি নেই এখানে। হ্যাঁ কালকে আনবে, আচ্ছা ঠিক আছে, এ কালকে আনবে বলছে, রেখে দিলাম। চল এবার শাকালু খা। মটরশুঁটির জন্য পটলা পটলা এখন শাকালু খাবে না, বসে এখানে। মটরশুঁটি মটরশুঁটি আজকে খেতে হবে না, তোরা তো শাকালুও ভালো খাস। হ্যাঁ শাকালুও তো ভালো খাস, শাকালু খা। বস, বসো বসো বসো। হ্যাঁ হাঁপিয়ে গেছে, এখন একটু মটর শাকালু দিয়ে নি, তারপরে আমি সবজি কাটা শুরু করবো, না হলে এখন ব্যস্ত হয়ে উঠেছে। এ তুই এটার মধ্যে চলে আসলে, তুই তো বলছিস মটরশুঁটি খাবি, শাকালু নাকি তোর পছন্দ না, তা আবার এসছিস উঠে। শাকালু কে ভালো খায়? হ্যাঁ কে ভালো খায় শাকালু? ভুতু? ভুতুও ভালো খায়, পমও ভালো খায় শাকালু। দাদু শাকালু নিয়ে এসছে, মটরশুঁটি আনেনি, খচে গেছে, লোল পড়ে যাচ্ছে গো। ওদের আবার না ছোলা ছাড়িয়ে দিতে হয়, ওরা কোনো কিছু ছোলা সমেত খায় না, যার জন্য ঘরে যদি কিছু থাকেও মুখ দিয়ে নেয় না, জানে তো ছোলা ছাড়ানো নেই। এই নে, এই শাকালু খা, এবার আমি সবজিগুলো কাটবো। এবার ও কোথায় যাবে নিয়ে? ও কোথায় যাচ্ছে?
ও বেডে যাচ্ছে, বেডে।
ও বেডে গিয়ে খাবে, বেডটা তো খাটের নিচে ঢোকানো, ও ফাটাতে পারছে না।
এই তো ভেঙেছে, ঠিক আছে, হয়ে গেছে পম্বুতুর ভাত মাখা। এই যে ভাত দিয়ে দিচ্ছে, সবজি সিদ্ধ পম্বুতুর, এই যে সব সবজি হলুদ দিয়ে সিদ্ধ। আর এদিকে আমি সাজটা পোড়াচ্ছি, নতুন সাজ যেহেতু কিনে এনেছি তাই আর কি নুন দিয়ে বসিয়ে রেখেছি সাজটা পোড়ানোর জন্য। আমাদেরও রান্না হয়ে গেছে, ডাল বেগুন ভাজা, এই যে ডাল, এই যে বেগুন ভাজা, আর এটার মধ্যে মা ফুলকপি ভাপা দিয়েছে।
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।